তুমি আমাকে ইগনোর করছো মেয়ে? এই মন্ত্রী আদিত্য মাহমুদকে ইগনোর করছো। তোমার সাহস দেখে তো অবাক হচ্ছি আমি।
কোনো প্রকার ভাবান্তর হলো না নাহারের। নিজ কাজে মগ্ন থাকলো সে। কাজটা আহামরি কিছু নয়, ফোনে বন্ধু বান্ধবের সাথে চ্যাটিং করছে। সময় পেলেই এই রেস্টুরেন্টে আসে সে। কিছু সময় থেকে আবার চলে যায়। নিরিবিলি হওয়ার কারণে এই রেস্টুরেন্টটা পছন্দ নাহারের। রাগে ফেটে যাচ্ছে আদৃত। মন চাইছে সামনে বসা মেয়েটাকে কাঁচা চিবিয়ে খেতে। সেটা করতে না পেরে টেবিলে জোরে ঘুষি মারে। রেস্টুরেন্টে বসা মানুষজন বিরক্তিকর মুখে তাকালো তাদের দিকে। মাস্ক ক্যাপ পরে থাকার কারণে আদৃতকে চেনার কোনো উপায় নেই। বিরক্তিতে চসূচক উচ্চারণ করলো নাহার। ফোনটা লক করে চোখ ছোট ছোট করে তাকালো আদৃতের দিকে।
কিছু বলছিলেন মিস্টার মাহমুদ?
রাগের মাত্রা আকাশ চুম্বি হলো আদৃতের। নিচু গলা, কিন্তু দাঁতে দাঁত চেপে রাগ মিশ্রিত কণ্ঠে বলল।
আমি কি বললাম তুমি শুনতে পাওনি?
নাহার উত্তর না দিয়ে মুখ ঘুরিয়ে ওয়েটারকে ডাকলো।
এক কাপ কফি প্লিজ।
ওয়েটার চলে গেলে নাহার এবার ভালো করে তাকায় আদৃতের দিকে। আদৃতের চোখ দুটো শুধু দেখা যাচ্ছে, তাতেও বোঝা যাচ্ছে কি পরিমাণে রেগে আছে। কিন্তু নাহারের তাতে কিছু যায় আসলো বলে মনে হলো না। কফি এলে তাতে চুমুক দিতে দিতে বলল।
আপনি বললেন আমি আপনাকে ইগনোর করছি। আপনার সাথে তো আমার জানা মতে এমন কোনো সম্পর্ক নেই যার জন্য আপনার সাথে আমাকে চিপকে থাকতে হবে। তাহলে ইগনোর করা কথাটা এলো কিভাবে? সরি, আপনার জন্য কফি অর্ডার দিতে পারলাম না, কারণ আপনি না খেয়েই উঠে যাবেন। আর আমি কোনো বড়লোক বাপের মেয়ে নয়।
সত্যি সত্যি আদৃত আর এক মুহূর্ত থাকলো না, রাগে গজগজ করতে করতে উঠে চলে গেল। আদৃতের যাওয়ার পানে তাকিয়ে নাহার নিজ মনে বলে উঠল,
আপনি অন্য মেয়েদের ক্রাশ হতে পারেন মিস্টার মাহমুদ, কিন্তু এই নাহারের নয়।
একের পর এক পাঞ্চিং ব্যাগে পাঞ্চ করছে আদৃত। রাগ কমছেই না তার। একজন মন্ত্রী হয়ে বেহায়ের মতো সে নাহারের পিছনে ঘুরছে, অথচ ওই মেয়ে তাকে পাত্তাই দিচ্ছে না। আর্য এসে কোনো মতে থামায় তাকে।
ভাই, কি বলছেন এসব?
তুই দেখলি আর্য, এই মেয়ে আমাকে পাত্তাই দিল না, আসিফ মাহমুদকে পাত্তাই দিল না।
বিড়বিড় করে বলল আর্য। তবে আদৃতের কান অব্দি ঠিকই পৌঁছালো। ভ্রু কুঁচকে তাকালো আদৃত। কিছু না বলার ভান করলো আর্য।
তুই কি বলতে চাইছিস আমি ওর সামনে বিড়ালের মতো ম্যাও ম্যাও করব?
হ্যাঁ সূচক মাথা নাড়ালো আর্য। চোখ সরু করে আর্যকে দেখে আদৃত।
আর্য চলে যায়। আদৃত ভাবে মেয়েটার মায়ায় সে কিভাবে পড়েছিল। নাহার মোটেও অন্য আর পাঁচটা মেয়ের মতো নয়, যেখানে কিনা মন্ত্রী আদিত্য মাহমুদ বলতে পাগল মেয়েরা, সেখানে নাহার নামক মেয়েটা তাকে সহ্যই করতে পারে না। পরন্তু এক বিকেলে ফুটপাতে শিশুদের খাবার খাওয়াতে দেখেছিল নাহারকে। পরনে ছিল সাদা শাড়ি। খোঁজ খবর নিয়ে জানতে পেরেছিল সেদিন নাহারের মায়ের মৃত্যুবার্ষিকী ছিল। মেয়েটাকে মুগ্ধ হয়ে দেখেছিল আদৃত। ধীরে ধীরে ভালোবাসা জন্মায় মেয়েটার প্রতি। মধ্যবিত্ত ঘরের মেয়ে নাহার টিউশনি করে নিজের এবং পরিবারের খরচ চালায়। চাকরির জন্য অনেক জায়গায় ইন্টারভিউ দিচ্ছে। পরিবারে দাদা দাদি আর ছোট ভাই শিনু। মা মারা গিয়েছে তাকে জন্ম দেওয়ার সময়। বাবার খোঁজ জানে না সে, এমনকি কোনোদিনও দেখেওনি। দাদা দাদির থেকে শুনেছে নাহারের জন্মের সময় তার মা মারা যাওয়ার কারণে তার বাবা তাকে না দেখেই চলে গেছে। কোথায় গেছে কেউ জানে না। স্ত্রীকে ভীষণ ভালোবাসতেন তিনি, কোনোদিনও আর তাদের কাছে ফিরে আসেনি। নাহার কোনোদিনও দাদা দাদির কাছে জানতেও চায়নি বাবার বিষয়ে। সিনু তার নিজের ভাই নয়। রাস্তায় রাস্তায় বিধ্বস্ত অবস্থায় পেয়েছিল সিনুকে। তখন সিনুর বয়স ছিল দুই, আর এখন নয়। স্কুল থেকে আনতে এসেছে সিনুকে। মন্ত্রীকে নিজের দিকে আসতে দেখে বিরক্তিতে মুখ কুঁচকে গেল নাহারের। আদিত্যকে দেখে চেনার উপায় না থাকলেও নাহার ঠিকই চিনল। রিকশার জন্য দাঁড়িয়ে আছে নাহার।
শোনো মেয়ে।
নাহার, নাহার আমার নাম।
কাট কাট কণ্ঠে বলল নাহার। রাগ উঠল আদৃত্যের। চোখ বন্ধ করে নিজেকে নিয়ন্ত্রণ করলো। কোনোভাবেই সে রাগ দেখাবে না।
সে যাই হোক, এখানে দাঁড়িয়ে আছো কেন?
রিক্সাওয়ালা মামারা আমাকে বলল এখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে, তারা শাহবাগ থেকে একটু ঘুরে আসবে। আজকাল দেখি মন্ত্রীরা রাস্তায় এসে পথচারীদের এসবও জিজ্ঞেস করে।
মুখ বাঁকিয়ে বলল নাহার। একবারও তাকালো না আদৃত্যের দিকে।
সোজা কথার সোজা উত্তর দিতে পারো না মেয়ে?
বাঁকা উত্তর দিলাম বুঝি।
রিকশা দাঁড় করিয়ে সিনুকে নিয়ে উঠে পড়ল। যেতে যেতে বলে গেল,
শুনুন মিস্টার মাহমুদ, রাজনীতি আমার দুই চোখের বিষ এবং রাজনীতিবিদরাও। তাই বলছি আমার পিছু ছেড়ে দিয়ে নিজের কাজ করুন, আমার পেছনে ঘুরে কোনো লাভ হবে না।
নিজের মতো চলে গেল নাহার। পিছনে ফেলে গেল আদৃত্যকে। আদৃত্য রাগান্বিত মুখে মুচকি হেসে নাহারের উদ্দেশ্যে বলল,
আবৃতের প্রেম পুকুরে তোমাকে ভাসাবে প্রিয়সী, এর জন্য যদি আমাকে তোমার পিছনে ঘুরতে হয় তাতে ক্ষতি কি? তুমি তো আমারই।
সিনুকে নিয়ে বাড়িতে ঢোকা মাত্রই মেজাজ খারাপ হয়ে গেল নাহারের। দাদির সাথে বসে আছে নাহারের ফুপ্পি শরীফা বেগম, পাশেই তার একমাত্র ছেলে তুহিন। নিজের ঘরে যাওয়ার জন্য পা বাড়ালো নাহার, কিন্তু ফুপ্পির কথায় থেমে গেল। শরীফা বেগম পান চিবোতে চিবোতে বললেন,
আদব কায়দা কি সব খুঁজেছিস? আমাকে কি চোখে পড়ছে না?
পিছু ফিরল না নাহার। কোনো জবাব না দিয়ে গটগট পায়ে নিজের রুমে চলে গেল। শরীফা বেগম মুখ বাঁকালেন, ছেলেকে ইশারায় বললেন নাহারের কাছে যেতে। হেলেনা বেগম বাধা দিলেন, কিন্তু তাকে উপেক্ষা করে তুহিন নাহারের ঘরের দিকে গেল।
তুহিনের সাথে নাহারের বিয়েটা কবে দিবে মা?
তোমাকে কতবার বলতে হবে শরীফা, নাহার বিয়েতে রাজি নয়। তোমার নেশাখোর ছেলেকে কোনোভাবেই বিয়ে করবে না নাহার।
খবরদার মা, আমার ছেলেকে নেশাখোর বলবে না। লাখে একটা আমার সোনার টুকরো ছেলে। তোমার নাতনির কিসের এত দেমাগ? সে দিয়ে ওকে নিজের ছেলের বউ করতে চাচ্ছি। আমার ছেলের পেছনে মেন লাইন লেগে আছে।
তাহলে সেই মেয়েদের লাইন থেকে একটা মেয়ের সাথে বিয়ে দিয়ে করিয়ে দাও।
থতমত খেয়ে গেল শরীফা বেগম। মায়ের সাথে কথায় কখনো পেরে ওঠেন না, তবুও নানাভাবে বোঝাতে চেষ্টা করতে লাগলো। হেলেনা বেগমের এক কথা, তার নাতনি রাজি হলেই বিয়ে দিবে। শরীফা বেগম জানেন এটা অসম্ভব, নাহার কোনোদিনও রাজি হবে না। ঘরে এসে সবেমাত্র একটু বসেছে নাহার। নিজের অতি নিকটে কারো অস্তিত্ব টের পেল। নাহারের বুঝতে বাকি রইল না কে। পিছনে ফিরে ঠাটিয়ে চড় বসালো তুহিনের গালে। হঠাৎ আক্রমণে তাল সামলাতে না পেরে তুহিন নিচে পড়ে গেল।
আমি কিছু করে ফেলার আগেই বের হও আমার ঘর থেকে।
চিৎকার করে বলল নাহার। অতিরিক্ত রাগের ফলে নাক তিরতির করে কাঁপছে, চোখে মুখে স্পষ্ট ফুটে উঠল রাগ। তুহিনকে সেভাবেই থাকতে দেখে কলার ধরে দাঁড় করালো, ধাক্কা মেরে নিজের ঘর থেকে বের করে দরজা লাগিয়ে দিল নাহার। রাগ ঘৃণায় গা রিরি করছে। ছোটবেলায় নানাভাবে নিজের ফুপুর ছেলের কাছেই হেনস্থা হয়েছে নাহার। মনে পড়লেই গা গুলিয়ে আসে। ওয়াশরুমে চলে গেল নাহার। চোখে পানি চিকচিক করছে। তুহিন হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে ঘরের বাইরে। এখনো বুঝে উঠতে পারছে না এসব কি হলো। তার সামনে নাহার ভয়ে সবসময় গুটিসুটি হয়ে থাকতো, সেই মেয়ে হঠাৎ এমন রূপ ভীষণভাবে নাড়িয়ে দিয়েছে তাকে। রেগে নাহারের দরজায় করাঘাত করছে এক একবার।
তোকে আমি দেখে নিব নাহার। তুহিনের গায়ে হাত দেওয়ার ফল পাবি তুই।
তুহিনের ঠোঁটের কোণে রক্ত দেখে শরীফা বেগম অস্থির হয়ে উঠলেন। গালে হাত দিয়ে বললেন,
কি হয়েছে তোর বাবা?
দেখো কারো কাছে থাপ্পড় খেলো নাকি। তোর ছেলেকে সাবধান করবি, যাকে যতদিন দুর্বল ভেবে এসেছে সে আর আগের মতো দুর্বল নেই, হাত পা ভেঙে ঝুলিয়ে রাখবে।
ব্যঙ্গ করে বলল হেলেনা বেগম। তুহিন রেগে তার দিকে তাকালো। হনহনিয়ে বেরিয়ে গেল বাড়ি থেকে। পিছনে শরীফা বেগমও ছুটলেন।
আমাকে বিয়ে কবে করবে বাবা?
চোখ গোল গোল করে আদৃত্যের দিকে তাকায় জুনায়েদ সাহেব। খাবার পরিবেশন করতে থাকা আয়েশা বেগমের হাত থেমে যায়। তিনিও অদ্ভুত দৃষ্টিতে তাকালেন ছেলের দিকে।
এভাবে তাকানোর কিছু হয়নি। আমার যে দুইটা বাচ্চার বাপ হওয়ার বয়স হয়েছে সেটা কি তোমার চোখে পড়ে না?
কাশি উঠে যায় জুনায়েদ সাহেবের।
তাকে পানি এগিয়ে দেন আয়েশা বেগম। ঢকঢক করে পানি শেষ করে তিনি।
তোমরা যদি দিতে না পারো তাহলে বলে দাও, আমি না হয় বিয়ে করে তোমাদের বৌমাকে নিয়ে আসি। বিয়ে করতে চাইলে বুঝি নির্লজ্জ হয়ে যায় মানুষ? তাহলে তো তুমিও নির্লজ্জ। দাদুর থেকে শুনেছিলাম তুমি নাকি মাকে বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছিলে, ছেলের তো বাপের মতোই হবে।
মিটিমিটি হাসছেন আয়েশা বেগম। নিজেকে আর পচাতে না দিয়ে জুনায়েদ সাহেব আসিফকে বললেন,
সবে মন্ত্রী হয়েছো, আর কটা দিন যেতে দাও, তারপর তোমার জন্য মেয়ে দেখছি।
মেয়ে দেখতে হবে না, মেয়ে পছন্দ করে আছে। তুমি শুধু বিয়ের প্রস্তাব নিয়ে যাবে। বিয়ে ঠিক করে না আসতে পারলে মাকে নিয়ে অন্য বাসায় উঠবো আমি, তারপর তুমি একাই থেকো।
খাবার শেষ করে উঠল আদৃত্য। ঠান্ডা মাথায় বাবাকে হুমকি দিয়ে চলে গেল। পার্টি অফিসে যেতে হবে তাকে। হ্যাবলার মতো চেয়ে থাকলো জুনায়েদ সাহেব। উচ্চস্বরে হেসে উঠল আয়েশা বেগম।
বাপ যেমন তার ছেলেও তেমন।
অসহায় হলো জুনায়েদ সাহেবের মুখ। এখন যদি মেয়ের বাড়ি রাজি না হয় তাহলে তাকে তার প্রাণপ্রিয় সহধর্মিণীর থেকে আলাদা থাকতে হবে। না, এটা কোনোভাবেই সম্ভব নয়। মেয়ের বাড়ি অবশ্যই রাজি হবে। আজকেও চাকরির ইন্টারভিউ আছে নাহারের। এটা খুব সম্ভবত তেরো নম্বর ইন্টারভিউ। রুম থেকে বেরিয়ে মেসেজ মেজাজ খারাপ হয়েছে নাহারের। আগে গুলোর মতোই এবারও একই কাহিনী। ইন্টারভিউ রুমে লোকদের কুঞ্জন বাজে প্রস্তাব। তাছাড়া আগে থেকেই মামা কাকার পাওয়ার খাটিয়ে চাকরিটা কেউ পেয়ে গেছে। বাইরে ঝুম বৃষ্টি নেমেছে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চিৎকার করে কথা শোনাচ্ছে ইন্টারভিউ রুমে থাকা লোকগুলোকে। ভিজে জুবুথুবু হয়ে গেছে সে। অন্ধকার প্রায় নেমে এসেছে। নিজ মনে এদিক সেদিক করে হাঁটছে নাহার। হঠাৎ থেমে গেল সে। এমনি এমনি থামেনি। সামনে তুহিন সহ আরো দুটো ছেলে। বৃষ্টি প্রায় থেমে গেছে। আশেপাশে তাকিয়ে দেখে একটা নির্জন গলির মধ্যে চলে এসেছে সে। বৃষ্টিতে ভেজা অভ্যাস নেই নাহারের। বৃষ্টিতে ভিজলে কিছু সময়ের মধ্যে শরীর দুর্বল হয়ে যায় তার। তুহিন সহ বাকি ছেলে দুজন এগিয়ে আসলে তার দিকে। নাহার দেখলো, কিন্তু ঠাই সেখানেই দাঁড়িয়ে থাকলো। মনে হচ্ছে এখনই পড়ে যাবে সে। তুহিন বিশ্রীভাবে হাসছে, নাহারকে যেন চোখ দিয়ে গিলে ফেলছে। নাহারের গায়ে হাত দেওয়ার আগেই কারো শক্ত হাতের ঘুষি পড়েছে, ছিটকে পড়লো নাহারের। চোখ বন্ধ হয়ে আসছে। পড়ে যাওয়ার আগেই কেউ নিজ বাহুতে আগলে নিল তাকে, কোলে তুলে নিয়ে বসিয়ে দিল গাড়িতে। চোখ খুলে নিজেকে নিজের ঘরে আবিষ্কার করলো নাহার। সিনু দাদা দাদি পাশে বসে আছে। নিজের শরীর গরম অনুভব করলো, বুঝতে পারলো জ্বর এসেছে। মাথা ব্যথা এবং শরীর দুর্বল থাকার কারণে উঠতে পারলো না। ঘড়ির দিকে নজর পড়তেই দেখলো সকাল আটটা বাজে। অবাক হলো, গতকালের কোনো কিছুই মাথায় নেই তার। দুর্বল কণ্ঠে প্রশ্ন ছুড়ল,
কি হয়েছিল আমার? আর আমি তো ইন্টারভিউ
থেমে গেল নাহার। গতকালের সবকিছুই মস্তিষ্কে হানা দিল, মনে পড়ে গেল সবকিছু। রাগে থরথর করে কেঁপে উঠল সে। ভয় পেয়ে গেল হেলেনা বেগম এবং ওবায়দুল সাহেব। হেলেনা বেগম নাতনির মাথায় হাত রাখল, আদরে গলায় বলল,
শরীর খারাপ লাগছে নাহার? জ্বর তো এখনো ছাড়েনি, বল খারাপ লাগছে?
তুহিন ভাই কোথায়?
রাগের আভাস দেখা গেল হেলেনা বেগম এবং ওবায়দুল সাহেবের মুখ জুড়ে।
জেলে।
দাদুর দিকে সরু চোখে তাকালো নাহার। মাথা নিচু করে আছেন তিনি। কথা বাড়লো না নাহার। ফ্রেশ হবে বলে তাদের ঘর থেকে বের করলো। পর মুহূর্তে আবার মাথায় প্রশ্ন নাড়া দিল, সে কিভাবে বাড়িতে এলো? জ্ঞান হারানোর আগে কোনো একজন সুঠাম দেহের অধিকারী পুরুষের বাহুডোরে নিজেকে দেখেছিল। মুখ দেখতে পায়নি সে। সিনু এখনো ঘরে, তাই তাকেই প্রশ্ন করে বসলো।
আমাকে কে বাসায় দিয়ে গেছে ভাই?
অন্য সকল বাচ্চাদের থেকে কিছুটা আলাদা সিনু। সবসময় চুপচাপ থাকে, বোন ছাড়া কারোর সাথে কথা বলে না, অন্য মানুষের সাথে দূরত্ব বজায় রাখে।
আচ্ছা।
হাজারটা প্রশ্ন মাথায় নিয়ে ফ্রেশ হতে ওয়াশরুমে ঢুকলো নাহার। ভাবছে সে অচেনা মানুষটি না থাকলে তার কি হতো? নিজের ফুফাতো ভাই কিনা ঘৃণার সর্বোচ্চ গুলিয়ে উঠল নাহারের। বৃষ্টি না থাকলে হয়তো সে নিজেই উচিত শিক্ষা দিতে পারত তুহিনকে। বৃষ্টির কথা মাথায় আসতেই ভয়ে চুপসে যায় নাহার। বৃষ্টির প্রতি আতঙ্ক সৃষ্টি হয়েছে তার ভেতরে, মনে করতে চায় না সে। ওই রকম কোনো এক বৃষ্টিতেই সিনুকে পেয়েছিল সে। ফ্রেশ হয়ে ঘর থেকে বের হতেই কারোর শক্ত হাতের থাপ্পড় মেঝেতে ছিটকে পড়ে নাহার। দুর্বল শরীরে থাপ্পড় আরো দুর্বল করলো তাকে। শরীফা বেগম তেড়ে আসে নাহারের দিকে, তাকে আটকে ফেলে ওবায়দুল সাহেব। হেলেনা বেগম তোলে নাহারকে, বসায় সোফায়। বিশ্রীভাবে গালি দিতে শুরু করে শরীফা বেগম। ধমকে উঠল ওবায়দুল সাহেব, তাতেও থামে না শরীফা বেগম।
অপয়ামে তোর জন্য আমার ভাইয়ের ঘর ছেড়েছে, এখন আমার ছেলেটার পিছনে পড়েছিস। মা যেমন ছিল চরিত্রহীন, মেয়েও তেমন হয়েছে।
নাহার মুখ বুজে সহ্য করে, কিন্তু শরীফা বেগমের শক্ত কথা শুনে রক্তলাল চোখে তাকায় শরীফা বেগমের পানে। শান্ত কণ্ঠে শুধায়,
অতীত টেনে আনতে চাইছো ফুপু?
মুহূর্তেই থেমে যায় শরীফা বেগম। তেজ না কমিয়ে নাহারকে বললে,
আমার ছেলেকে কেন ফাঁসিয়েছিস? এক্ষুনি চল আমার সাথে, কেস তুলে নিবি।
লজ্জা হওয়া উচিত তোমার ফুপু। কেস তুলবো না আমি, যদিও বা আমি কেস করিনি। তোমার কি একটুও খারাপ লাগে না ফুপু আমার জন্য? আমি তো তোমার নিজের ভাতিজি। তোমার ছেলে ছোটবেলা থেকে নানাভাবে আমাকে হেনস্থ করে এসেছে। বলো তোমাকে আমি এসব বলিনি? বলো তুমি তখনও আমাকে দোষারোপ করেছো। আর গতকাল যখন তোমার ছেলে আমার সম্মানের দিকে হাত বাড়ালো, তখন কি ওকে জেলে দেওয়া উচিত হয়নি? তুমি যদি ছোট থেকে ওকে শাসনে রাখতে তাহলে আজও নিজের মামাতো বোনের সাথে এমন কিছু করার সাহস পেত না। আমি কেন কোনো মেয়ের সাথে এমন করার সাহস পেত না। তোমার জন্য তোমার ছেলে এমন হয়েছে ফুপু, ও শাস্তি পাওয়া আবশ্যক।
অসুস্থ শরীরে এত কথা বলার কারণে আরো অসুস্থ হয়ে যায় নাহার। ওবায়দুল সাহেবের কথায় নাহারকে ঘরে নিয়ে যায় হেলেনা বেগম। যাওয়ার আগে নাহার একবার তাকায় ফুপুর দিকে।
তোমার ছেলের যথাযথ শাস্তির ব্যবস্থা আমি করব শরীফা। আমি যদি প্রথমেই কোনো পদক্ষেপ নিতাম তাহলে এত সাহস দেখাতে পারত না।
ভেঙে পড়েন শরীফা বেগম। তুহিন একমাত্র আদরের ছেলে, তার কোনো কিছুর কমতি রাখেনি কখনো। বিয়ের কয়েক বছর পর তুহিনের আগমন, যে করেই হোক ছেলেকে জেল থেকে বের করবেন তিনি। আদৃত্যকে আপাদমস্তক পর্যবেক্ষণ করছে আরজু। পার্টি অফিসে এসে দেখেছে রেগে আগুন হয়ে আছে আদৃত্য। দলের কয়েকটা ছেলে ইতোমধ্যে রাগের শিকার হয়েছে। আরজু তাদের নিষেধ করেছে যেন আদৃত্যের রাগ না কমা অবধি আসিফের সামনে না আসে।
আর্য, আমি একজন মন্ত্রী হয়েও যদি কোনো মেয়েকে তুলে নিয়ে বিয়ে করি তাহলে কি হবে?
চোখ দুটো রসগোল্লার মতো বড় হয়ে যায় আরজুর। আদৃত্য তার দিকে উত্তরের আশায় তাকিয়ে আছে। শুকনো ঢোক গিলল আরজু। আদৃত্য ফের বলল,
ওই মেয়েকে তুলে এনেই বিয়ে করতে হবে। রক্তারা মেয়ে জীবনেও সোজা কথায় রাজি হবে না।
আরজু এবার বুঝলো আদৃত্যের কথার অর্থ। সে খানিকটা এগিয়ে এলো আদৃত্যের দিকে। এরপর আদৃত্যকে ভালো করে দেখলো, ভ্রু কুঁচকে ফেললো আদৃত্য।
স্যার, প্রস্তাব পাঠান আগে। আপনি মন্ত্রী, অবশ্যই ম্যাডামের পরিবার রাজি হবে।
এটা বলার জন্য আমার মুখের সামনে আসলে তুমি?
আরজু আবারও নিজের জায়গায় এসে বসলো। প্রশ্ন করতে ইচ্ছে করলো আদৃত্য এত রেগে আছে কেন, কিন্তু করলো না। হিতে আবার বিপরীত না হয়ে যায়। আরজুকে দরকারি কাজে পাঠিয়ে চেয়ারে হেলান দিয়ে বসলো আদৃত্য। চোখ জোড়া বন্ধ করতেই ভেসে উঠল প্রিয়সীর ভেজা মুখখানি। সন্ধ্যার দিকে একটা কাজে যাচ্ছিল আদৃত্য। নাহারও সেই পথে ছিল। হঠাৎ নাহারের সামনে তিনটা ছেলেকে দেখে অবাক হয়েছিল আদৃত্য। তার উপরে আবার নাহার ভিজছে বৃষ্টিতে। দূর থেকে তুহিনকে দেখে স্বস্তি পায়। তুহিন যে নাহারের ফুফাতো ভাই সেটা জানে, কিন্তু যখন ভালো করে সবকিছু দেখলো মাথায় রক্ত উঠে গেল আদৃত্যের। তড়িৎ সে নাহারের কাছে এলো, তাকে গাড়িতে বসিয়ে দিয়ে ফিরল তুহিনের পানে। তুহিন আশা করেনি মন্ত্রীকে দেখবে এই সময় এই জায়গায়। তুহিনের সাথে থাকা ছেলেগুলো তৎক্ষণাৎ পালাতে চায়, কিন্তু আদৃত্যের সাথে থাকা গার্ডরা ততক্ষণে ঘিরে ফেলেছে তাদের। ইচ্ছে মতো মারে তুহিনকে আদৃত্য, পারলে মেরে ফেলে, কিন্তু গার্ডরা তাকে আটকে দেয়। তারা পুলিশ স্টেশনে নিয়ে যায় তাদের। গাড়িতে ফিরে দেখে নাহার অজ্ঞান হয়ে আছে। গাড়িতে থাকা নিজের এক্সট্রা কোট দিয়ে নাহারকে জড়িয়ে নেয় নিজের সাথে। চোখে মুখে পানি ছিটে দেয়। জ্ঞান ফিরলেও নিজের মধ্যে নেই নাহার। গরম হয়ে এসেছে তার শরীর। আশ্চর্য হয় আদৃত, এতটুকু সময়ের মধ্যে প্রচন্ড জ্বর এলো মেয়েটার। থরথর করে কাঁপছে নাহার। গুটিসুটি হয়ে লেপটে যায় আদৃত্যের বুকে। নিজের সাথে মিশিয়ে নেয় গাড়ি ড্রাইভ করে আদৃত।
একেবারে এসে থামে নাহারদের বাড়ির সামনে। আগেই মেডিসিন আনতে পাঠিয়েছে গার্ডদের, তারাও এসে পড়েছে। কোলে তুলে নেয় বাড়ির কলিং বেল বাজায়, দরজা খুলে সিনু। আদ্রিতকে সে যতবার দেখেছে ততবারই আদ্রিতের মুখে মাস্ক থাকতো, ফলে এবার মাস্ক ছাড়া দেখে বুঝতে পারলো না বোনের সাথে কে।
তোমার দাদু দাদি কোথায়?
সিনুর ছোট জবাব। আদ্রিত ঘরে শুয়ে দিল নাহারকে। ততক্ষণে নাহারের দাদু দাদি উপস্থিত হয়েছে। নাতনিকে এই অবস্থা দেখে অস্থির হয়ে উঠেছেন তারা। ঔষধ বিছানার পাশে রাখে আদৃত। উল্টো দিকে ফিরে মাস্ক পরে নেয়। সিনু বোনের কাছে থাকায় তাকে আর খেয়াল করে না। নাহারের দাদুর সাথে কথা বলে বেরিয়ে যায় সে। ফোনের শব্দে বের হয় ভাবনা থেকে। বাবা কল করেছে। এই সময় কল করেছে কেন? রিসিভ করতেই ওপাশ থেকে ভেসে আসে বাবার গম্ভীর গলা। পুরো ঘর জুড়ে জিনিসপত্র ভেঙে চুরে পড়ে আছে। বিছানায় শান্ত হয়ে শুয়ে আছেন জেমা বেগম। তার এক হাত ধরে রেখেছেন আদিত্য। ঘুমন্ত জেমা বেগমের দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে সে। সামনে জুনায়েদ সাহেব আর আয়েশা বেগম। জুনায়েদ সাহেবের মুখ গম্ভীর, তিনি দাঁড়ান না সেখানে, বের হয়ে যান ঘর থেকে। আসিফ আর আয়েশা বেগম সেদিকে তাকিয়ে চাপা দীর্ঘশ্বাস ফেলে। এভাবে আর কতদিন আদৃত? তোমার বাবা যতই উপরে শক্ত দেখাক, আমি তো জানি তিনি ভেতর দিক থেকে কতটা কষ্ট পান।
বাবার কাছে যাও।
কথা না বাড়িয়ে চলে গেলেন আয়েশা বেগম। আদৃত জেমা বেগমের মাথায় হাত রাখলো। ঘুমের মধ্যেই বিড়বিড় করছেন তিনি। আসিফের অজানা নয় কি বলছেন জেমা বেগম। একে একে ঘরের সবকিছু গুছিয়ে ফেলে আদৃত নিজ হাতে। সবকিছুর মাঝে হাতে চলে আসে একটা ফটো ফ্রেম। ভেঙে গিয়েছে, কিন্তু ভেতরের ছবিটা এখনো অক্ষত। হাস্যোজ্জ্বল জেমা বেগমের সাথে ছোট একটা বাচ্চা, বয়স দুই বছর প্রায়। সাথে জেমা বেগমের স্বামী নজরুল সাহেব। হাত বুলায় আদৃত বাচ্চাটার উপর। সে নিজে বছর সাতেক আগে ছবিটা তুলেছিল। নজরুল সাহেবের উপর নজর পড়তেই হাত ছড়িয়ে নেয় আদৃত। চোখে মুখে ফুটে ওঠে ক্রোধ। ছবিটার দিকে চেয়ে দাঁতে দাঁত চেপে শুধায়,